যাচ্ছি আমরা মাওয়া। আজকে
ওই যে আমার দুইজন সঙ্গী রেস খেলতেছে, দুজন একসাথে লেভেল করে।
এত বুঝাইলাম যে আসতে যাও আসতে যাও। বাংলাদেশের টর্কের রাজা MT-15, আর হচ্ছে যে আপনার কি বলে এটারে রয়্যাল এনফিল্ড হান্টার। আরে যাচ্ছি আমরা মাওয়া। আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে বিকাল, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আছি আমরা মাওয়া এক্সপ্রেসওয়েতে। ওই যে আমার দুইজন সঙ্গী সুন্দর রেস খেলতেছে, দুজন একসাথে লেভেল করে। আমার হচ্ছে 4 গিয়ারে 80 স্পিড, তারা হচ্ছে 100 প্লাস। সবচাইতে সুন্দর একটা ভিউ এখন উপভোগ করতেছি।
সন্ধ্যা টাইম, আকাশটা অন্ধকার হয়ে আছে, আবার মেঘও জমে আছে। স্পিড লিমিট 80, 75-এ আছি আমি, আর আমার সাথেরগুলা স্পিড লিমিট ক্রস করে চলতেছে।
এত বুঝাইলাম যে আসতে যাও আসতে যাও, ওরা শোনেই না কথা। নতুন বাইক কিনলে যা হয়। ওই যে দেখেন একজন অ্যাম্বুলেন্সকে সাইড দিতেছে, সরি একজন হাইয়েস্টকে সাইড দিতেছে, দুইজন দুই পাশ দিয়ে। এটা কোনো রাইডিং স্কিল হইলো? আরেকজন তো নতুন নতুন রয়্যাল এনফিল্ড কিনছে, ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার আগে 100 120 তুলে ফেলতেছে। অবশ্যই 110-এর উপরে যায় না ভাই। না, আমি তো পিছন থেকে আপনাদের দেখতেছি, আমি আপনাদের সাথে রেস করবো না তো। হ্যাঁ, তোমরা কি বলবা, তোমরা শিশু বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, রয়্যাল মাঝে মাঝে হারায় যায়, রয়্যাল মাঝে মাঝে হারায় যায় আমাদের মাঝখান থেকে, পরে আবার দাঁড়াইতে হয় আমাদের। এই হচ্ছে 350 সিসি নাকি, শুধু তেল খরচ আর কিছু না। সবাই একটু দেখেন, হ্যাঁ, বাংলাদেশের টর্কের রাজা MT-15, আর হচ্ছে যে আপনার কি বলে এটারে রয়্যাল এনফিল্ড হান্টার। এটার মাঝখান দিয়ে আমি ফ্যাক করে বেরিয়ে গেলাম, ওরা আমাকে ধরতেই পারে না। আমি ওই তোমরা কই দাদা? তোমাদের লুকিং গ্লাসে তো দেখা যায় না। ওই যে অনেক দূরে, অনেক দূরে অফিসিয়াল। আয় ওরে ওরে বাবা। ভাই নর্মালি আমরা হচ্ছে তিনজন রাইড দিতেছি, এই দুইজন ছাপড়ি মাঝখান দিয়ে ঢুকে গেছে, আমাদের সাথে না। হ্যাঁ, এখন ধরতে চাইলে আরো টান দিব, না না দরকার নাই। আমরা এই যে এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে, এই যে আরেকটা। আমি বুঝি না মানে কি দরকার এগুলা করার। সুন্দর একটা ওয়েদার উপভোগ করতে করতে যাইতেছি, স্পিড লিমিট কন্ট্রোল মানে মেনটেন করে। এই যে দাঁড়াইছে ছাপড়ি।
তবে একটা কথা অনেক জোস কি, রয়্যাল এনফিল্ডের হান্টারের ব্যাক সাইডটা খুব সুন্দর লাগে মারমারে, মানে বুঝাই যায় সবসময় যে একটা মানে ট্যুরে যাইতেছে একটা এরকম অবস্থা।